আজকে যে করেই হোক ভাইয়া টাকা আদায় করে নিয়ে যাবো, অনেক দিন ধরে টাকা নিয়ে ঘুরাচ্ছে।
হ, আজকে ওর ঘেটি ধরে টাকা আদায় করবো। এতদিন টাকা নিয়ে ঘুরবে কেন? ও আজকে যত রকম কাজটি কথা আছে ওর কব, তুই চল,
এ হাসিবুর ভাই, হাসিবুর ভাই,
ভাই আপনারা আমার বাসায় চলে আইছেন?
বাসায় চলে আসবো না তা কি করবো? তুমি আমার টাকা নিয়ে কতদিন ধরে ঘুরাচ্ছ, আজ দেবো কাল দেবো করে টাকা দাও না, টাকা বের করো মিয়া।
আজকে তোর খবর আছে।
ভাই কি কব ভাই, আমি এখনো টাকাটা না ম্যানেজ করতে পারিনি ভাই। আমারে কয়টা দিন সময় দেন, আমি টাকাটা দিয়ে দিবানি ভাই।
টাকা ম্যানেজ করবো ম্যানেজ করবো কয়ে আজকে তিন মাসের কথা কয়ে তুমি টাকা নেছো, আজকে ছয় মাস হয়ে গেল তুমি টাকা দাও না। অত কিছু জানি না, আজকে যেভাবে হোক টাকা দিতে হবে তোমার।
আজকে যদি তুমি টাকা না দাও, এই গ্রামবাসীটাকে তোমার আজকে পিঠ মোড়াতে বাঁধতে ফেলাবো।
ভাই আমি গরিব মানুষ, আমার অল্প একটু মান সম্মান আছে ভাই, আমার মান সম্মানটুকু খায়েন না ভাই।
কি হয়েছে আব্বা? এনরা কারা?
কিছু না বাবা, তুই ঘরে যা।
দাঁড়াও ভিতরে যাচ্ছি। এনরা কারা সেটা কবা তো আমারে।
এ নাইম শোন, আজকে এই সুযোগ, ও সলের সামনে অপমান অপদস্থ করলি টাকাটা বাইরে হবে না।
এইটা কি তোমার ছেলে আসিফ ভাই?
হ ভাই।
তাহলে ঠিক আছে আসিফ ভাই, আমরা তোমার সাথে যেই ব্যাপারে কথা বলতেছিলাম ওইটা পরে বলবানি, তাহলে তুমি দেখা করো আমাদের সাথে। চলো ভাইয়া তাহলে চলো।
টাকা নেবো না?
ব্যাস চলো, আমি তোমায় বলতেছি চলো।
এ তুই যে করলি টাকাটা আজকে উঠে নেবো, ও সলের সামনে অপমান করতে পারতাম না, টাকাটা উঠে নিতে পারতাম না।
আরে ভাইয়া তুমি কি করছো? সেই সময় একবার কলা এখন একবার করছো। সন্তানের সামনে কোনোদিন পিতা মাতার অপমান অপদস্থ করতে হয়? আর ভাইয়া তুমি কি ভুলে গেছো প্রতিটা সন্তানের কাছে তার পিতা একজন হিরো, সে গরিব হোক আর বড় লোক হোক, আমরা যা করি আর তা করি, তাই বলে কি কখনো কোনোদিন একজন সন্তানের সামনে তার পিতাকে অপমান করা যায়? তাহলে কি ওই পিতার তার সন্তানের সামনে ইজ্জত থাকে?
কথা তো তুই খারাপ করিসনি, কিন্তু আমরা তোর কাছে টাকা পাবো, টাকাটা উঠোন লাগবে না?
উঠাবানি ভাইয়া, আইজ হোক নয় কাইল হোক টাকাটাও দিয়েই দেবে নে। তাই বলে সন্তানের সামনে বা তার স্ত্রীর সামনে একজন পুরুষ মানুষকে অপমান করা ঠিক না, তাহলে সে তার আত্মসম্মানের বোধ থেকে অনেক নিচে নেমে যায়। ভাইয়া চলো, ভাইয়া চলো, তুমি উত্তেজিত হয়েও না।
টাকাটা আজকে উঠানো উচিত ছিল, তুই বেশি বুঝিস।
না ভাইয়া চলো, তুমি চলো। সন্তানের সামনে পিতামাতাকে কখনো অপমান অপদস্থ করবেন না, এতে করে সন্তানের পিতার প্রতি শ্রদ্ধা কমে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।